আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা তো ভালো আছি। আজকে নারিকেল পুলি পিঠা তৈরি করলাম, তো আপনাদের সাথে শেয়ার করলাম পুরা ভিডিওটি। আশা করি দেখবেন, ভালো লাগবে। দেখেন কি সুন্দর করে তৈরি করলাম অনেকগুলা পিঠা, সবগুলা ভাজে ভেজে আমি একটা বলের মধ্যে নিয়ে নিলাম। লাল লাল করে ভেজে ভেজে তুলতেছি। এখানে আমি ফ্রাই প্যানে নারিকেল চিনি দিয়ে দিছি। একটা নারিকেলের মধ্যে বড় এক কাপ চিনি দিয়ে দিবেন আপনারা। ব্যাস, একটু লালচে করে ভেজে নেবেন, তাইলে আর আপনার পিঠাগুলো নষ্ট হবে না। দেখেন আমি এগুলো ফ্রিজে রেখেছিলাম, সেই জন্য একটু মিশতে সময় লাগতেছে। হুম এখানে আমি পাতিলের মধ্যে পানি দিয়ে দিছি, চালের গুঁড়ি দিয়ে আটা করব, আটা করে নিতেছি। এখানে একটু আপনারা ময়দার গুঁড়ি দিয়ে দিবেন, একটু পিঠা নরম হয়, আটাগুলো নরম থাকে। আচ্ছা, আমি আটা করে রেখে দিতেছি। আমার নারকেল রেডি হয়ে গেছে, আটা রেডি হয়ে গেছে। দেখেন এখন রুটি করতেছি, করে পিঠাগুলো ভাজ দিতেছি। রুটি বেলে শেফে শেফে কেটে নিতেছি। আপনারা যে যেরকম ডিজাইন পারেন ওরকম দিয়ে দিবেন। দেখেন ফ্রাই প্যানে তেল গরম করতে দিছি, ব্যাস এবার ভেজে নেব। কি সুন্দর দেখছেন,
তুমি কই?
আমি লাল লাল করে ভেজে নেব সবগুলা পিঠা। তো পুরোটা আপনাদের সাথে শেয়ার করলাম, কেমন হলো জানাবেন। আমার তো বেশ পছন্দ। আমাদের এদিকে নতুন জামাই আসলে এই পিঠা বানাবেই, সকল নতুন জামাইয়ের জন্য এই পিঠা থাকবেই। দেখেন এগুলো হয়ে আসছে, এগুলো উঠে নেব। একটু লালচে করে ভাজবেন, তাইলে বেশি মজা হয়।